নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল। তো চলুন দেখে নিয়ে যাক আজকে এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছ পুঁটি মাছগুলোকে আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। তারপর পুঁটি মাছগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়েও ভালো করে মেখে নেব। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে পুঁটি মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। দু সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। আবারও বাকি পুঁটি মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প সর্ষের তেল। তেলটাকে দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজ কোচানো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। হালকা একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কোচানো। টমেটোটাকেও হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত লেগে থাকা বাটিতে অল্প জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষানোর পর এরকম সর্ষে পোস্ত থেকে তেল ছেড়ে আসবে। আবারও হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছগুলোকে দিয়ে গ্রেভিটার সাথে নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পুঁটি মাছের ঝাল পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। পুঁটি মাছের ঝাল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।